চীন সফর সংক্ষিপ্ত করে বুধবার রাতে দেশে ফিরবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফর সংক্ষিপ্ত করার সংবাদ যখন থেকে প্রকাশ পেয়েছে তখন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান কথাবার্তা। কী সেই কথাবার্তা ও কী ঘটেছিল খালেদা জিয়ার আমলে সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। একটি মহলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে ভারতকে প্রাধান্য দেওয়া চীন অনেকটা বিরাগভাজন, যে কারণে অস্বস্তিতে রয়েছেন শেখ হাসিনা। ফলে নির্ধারিত সময়ের আগেই দেশে ফিরছেন তিনি। তবে বিষয়টি অস্বীকার করছেন প্রধানমন্ত্রীর সফর সঙ্গী পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মঙ্গলবার তিনি সেখানকার এক সংবাদ সম্মেলনে জানান, প্রধানমন্ত্রীর সফরের কর্মসূচি পূর্বের মতো রয়েছে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সফর শেষে বৃহস্পতিবার ঢাকায় ফেরার কথা ছিল সরকার প্রধানের। তবে তিনি বুধবার রাতেই ফিরে আসছেন বলে প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান জানিয়েছেন। তিনি বলেন, একদিন আগে ফিরলেও নির্ধারিত সকল কর্মসূচি শেষ করেই দেশে ফিরবেন প্রধানমন্ত্রী। এখানে কোনো কিছু রেখে বা সংক্ষিপ্ত করে ফিরছেন না। পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে দেশে ফেরার কথা, সেখানে আগের দিন রাতে ফিরেছেন। প্রেস সচিব জানান, দশ জুলাই বেইজিং সময় রাত দশটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে উঠবেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের সময় রাত একটায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। ফেরার সময় এগিয়ে আনার কারণ হিসেবে নাইমুল ইসলাম খান বলেন, সকালে আসলে একটা দিন চলে যায়, রাতে আসলে দিনটা বেঁচে যায়। অসুস্থ মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে ঢাকায় সময় দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নির্ধারিত সময়ের আগেই আজ বুধবার রাতে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করছেন। আজ বেইজিংয়ে পররাষ্ট্র হাসান মাহমুদ সাংবাদিকের প্রশ্নের উত্তরে এই তথ্য জানান। হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রীর দেশে ফেরত যাওয়ার কথা ছিল এগারো জুলাই, যেটি না হয়ে প্রধানমন্ত্রী বেইজিংয়ে স্থানীয় সময় আজ রাত দশটায় বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন। এতে কিন্তু তার আনুষ্ঠানিক যে কর্মসূচি সেটি বিন্দুমাত্র হেরফের হয়নি। প্রধানমন্ত্রীর পুনর্নির্ধারিত সময়ের আগেই বেইজিং থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রার কারণ ব্যাখ্যা করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটির কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে সফর সঙ্গী হিসেবে তার কন্যা ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলের বেইজিং সফরের কথা ছিল। অসুস্থতার কারণে তিনি বেইজিং আসতে পারেননি। আমরা যেদিন বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা করি সেদিন সকালবেলা হঠাৎ করে তিনি অর্থাৎ সায়মা ওয়াজেদ অসুস্থ হয়ে পড়েন, ফলে তিনি আসতে পারেননি। তিনি এখনও অসুস্থ, কাজেই প্রধানমন্ত্রীর সফর সংক্ষিপ্ত করে নয়, ওনার এখানে রাত যাপন করার কথা ছিল। এখন তিনি সেটা না করে মা হিসেবে অসুস্থ মেয়েকে সময় দেওয়ার জন্য চলে যাচ্ছেন। তবে জার্মানি থেকে প্রকাশিত the mirror Asia দাবি করছে, ভারতের উপর বাংলাদেশের অতি নির্ভরশীলতা এবং তিস্তা সহ অন্যান্য প্রকল্পে ভারতকে প্রাধান্য দেওয়ায় প্রধানমন্ত্রীর উপর নাখোশ চীন সরকার, যে কারণে সেখানে সেভাবে মূল্যায়িত হচ্ছেন না শেখ হাসিনা। এই বিষয়টি তার সঙ্গে থাকা সফর সঙ্গীরাও অনুধাবন করতে পারছেন। এ কারণেই বুধবার রাতে দেশে ফিরছেন তিনি। এছাড়াও সূত্রটি বলছে, দেশের শিক্ষক ও শিক্ষার্থীদের চলমান আন্দোলনও তার কাছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ মনে হওয়ায় নির্ধারিত সময়ের আগেই দেশে ফিরে যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী।
বাংলাদেশ সাম্প্রতিক ইতিহাসে একজন সরকার প্রধানের এরকম সফর সংক্ষিপ্ত করে ফিরে আসার ঘটনা ঘটেছিল মাত্র একবার। সতেরোই আগস্ট দুই হাজার পাঁচ সালে তেষট্টি জেলায় জেএমবির বোমা হামলার পর তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিদেশ সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরত আসেন। প্রায় উনিশ বছর পর এই কাজটি করলেন শেখ হাসিনা। প্রসঙ্গত, চার দিনের সফর শেষে আগামী বৃহস্পতিবার সকালে ঢাকায় ফেরার কথা ছিল শেখ হাসিনার। তবে বুধবার দশ জুলাই বেইজিং সময় রাত দশটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে উঠবেন প্রধানমন্ত্রী। বাংলাদেশ সময় রাত একটায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। বিনিয়োগ ও বাণিজ্য, আর্থিক সহায়তা সহযোগিতা জোরদারের লক্ষ্য নিয়ে চার দিনের সফরে সোমবার চীনে পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।